আসসালামু আলাইকুম সবাইকে, আবারও MRL free learning পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি জানি ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হচ্ছে ইংরেজি প্রশ্নের জন্য অপেক্ষা করছো। তবে তোমরা হচ্ছে অন্য অন্য পরীক্ষাগুলোর মতো প্রশ্ন পাবে না এবং আমরাও চাই না এভাবে প্রশ্নপত্র বের হোক। তোমরা হচ্ছে নিজেরাই পাঠ্যপুস্তকের আলোকে চর্চা করে হচ্ছে তোমরা পরীক্ষা দিবে, তাতে তোমাদের হচ্ছে মেধার বিকাশ ঘটবে এবং তোমরা নিজেরা উপকৃত হবে। তো বিষয় হচ্ছে তোমরা কিছু টেকনিক ফলো করে বইয়ের আলোকে কিছু বিষয় অনুশীলন করলেই তোমরা ভালো করতে পারবে, আমি <clears throat> আশাবাদী। এবং আমি সেরকমই কিছু মডেল দিয়েছি এবং আমি নিশ্চিত বলতে পারি তোমরা এগুলো চর্চা করলে হচ্ছে অল্প সময়েই তোমরা খুব সহজে বুঝতে পারবে কীভাবে উত্তর করতে হবে এবং কীভাবে অ্যান্সার করতে হবে। আর হচ্ছে ইতোমধ্যে তোমাদের বাংলা পরীক্ষা হয়ে গিয়েছে, তোমরা আশা করি তার আলোকে বুঝতে পেরেছো কীরকম প্রশ্ন হতে পারে। বাংলার মতোই কাছাকাছি হবে ইংরেজি বিষয়গুলো। তো আমাদের বইতে যে ব্যাকরণের আইটেমগুলো আছে এগুলো কি ব্যবহার করে নানান জিনিস আমাদেরকে লিখতে বলবে এবং হচ্ছে আমাদের হচ্ছে এগুলাকে খুঁজে বের করতে বলতে পারে টেক্সট বা হচ্ছে আমাদের প্যারাগ্রাফ, শর্ট অথবা ডায়লগ থেকে। তো দেখো তোমাদের মেইন বইতে যে ব্যাকরণ বিষয়গুলো আছে সেখানে আছে আমাদের নাউন আছে, প্রোনাউন আছে, অ্যাডজেক্টিভ আছে, ভার্ব আছে, এর পাশাপাশি পাঞ্চুয়েশন মার্ক আছে, আর্টিকেল আছে, ক্যাপিটাল লেটারের ব্যবহার আছে এবং বেশ কয়েক প্রকারের সেন্টেন্সেস আছে, বিশেষ করে অ্যাফার্মেটিভ, নেগেটিভ এবং হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ব্যবহার আছে। তো তোমরা যদি এই বিষয়গুলো বিভিন্ন টেক্সটে লিখতে ব্যবহার করে লিখতে পারো এবং টেক্সট লেখার পরে এগুলো খুঁজে বের করতে পারো, তাহলে আমি আশা করি তোমরা পরীক্ষা ভালো করতে পারবে। তো দেখো আমরা কীভাবে সাজিয়েছি বিষয়টাকে, আমি খুব দ্রুত বলে যাব তোমাদের সময় নষ্ট না করার জন্য। তোমরা বিষয়গুলো স্ক্রিনশট দিয়ে নিবে। দেখো প্রথমে আমি একটা ছোট্ট প্যারাগ্রাফ বলি বা অল্প কিছু সেন্টেন্সেস বলি অথবা হচ্ছে একটা টেক্সট বলি লিখেছি তোমার বন্ধু নিয়ে। তোমাকে এভাবে লিখতে বলতে পারে যে রাইট আ শর্ট প্যারাগ্রাফ বা হচ্ছে 10 sentences about your friend ইত্যাদি ইত্যাদি। তো একটা আমরা এভাবে লিখলাম বন্ধুকে নিয়ে। এরপরে তোমাকে বলবে এই টেক্সট থেকে তুমি নাউনগুলো খুঁজে বের করো, প্রোনাউনগুলো খুঁজে বের করো, অ্যাডজেক্টিভগুলো খুঁজে বের করো এবং ভার্বগুলো খুঁজে বের করো। অথবা তোমাদের পাঠ্যপুস্তকে যেভাবে আছে যে নাউন একটা বক্স করে দিবে, সেই নাউনের প্রোনাউনগুলো কী হয় সেভাবেও তোমরা করা লাগতে পারে। বাট তোমরা যদি এগুলো চর্চা করো তোমরা বুঝে যাবে, যেভাবে আসুক দিতে পারবে। তো দেখো আমি প্রথমে টেক্সটটা লিখেছি, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে হচ্ছে এখানে আমি নাউনগুলো দেখিয়েছি কী কী নাউন আছে। দেখো প্রোনাউনগুলো দেখিয়ে দিয়েছি, তোমরা হয়তো এগুলো শেখার কথা I hope. তারপরে হচ্ছে অ্যাডজেক্টিভগুলো আমি দেখিয়ে দিয়েছি, তারপরে ভার্ব দেখিয়ে দিয়েছি। তারপর দেখো এখানে কী কী পাঞ্চুয়েশন মার্কসগুলো আছে, এক্সক্লামেশন মার্ক আছে, ফুল স্টপ আছে, সেমিকোলন আছে, ইএম ড্যাশ আছে, কমা আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের অন্য অন্য যেই টপিকগুলো সেখানে কিন্তু আমি দেখিয়ে দিব কেন আমি সেমিকোলন ব্যবহার করলাম, কেন ফুল স্টপ ইত্যাদি ইত্যাদি। দেখো পরবর্তীতে আমি একটা ডায়লগ লিখেছি অ্যাবাউট your school নিয়ে। দেখো তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নাও, অ্যাবাউট your school. দেখো অ্যাবাউট your school নিয়ে ডায়লগটা সুন্দর করে দেখো, এই যে এখানে। তারপরের অংশে যাই, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও।
ঠিক আছে? এই ডায়লগটা থেকেও আমরা একই জিনিস খুঁজে বের করো, তারপরে অন্য অন্য জায়গা থেকে অন্য অন্য বিষয়গুলো খুঁজে বের করো। তো দেখো ডায়লগটা তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তারপর ডায়লগ থেকে আমাদের যে নাউনগুলো আছে আমি নাউনগুলো দেখিয়ে দিয়েছি, তারপরে প্রোনাউনগুলো আছে তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে হচ্ছে আমাদের ভার্বসগুলো আছে কি কি দেখিয়ে দিলাম, তারপরে হচ্ছে অ্যাডজেক্টিভসগুলো আমি দেখিয়ে দিলাম, পাংচুয়েশন মার্কগুলো কী কী আছে দেখো এখানে আমি ব্যাখ্যা সহ দিয়ে দিয়েছি। প্রথমে হচ্ছে কমা, কমা কী কারণে ব্যবহার করা হয় পাশে লিখে দিয়েছি, use to separate clauses or items in a list, এবং আমি সেখানে বাক্যটা দিয়ে দিয়েছি। তোমাদেরকে পরীক্ষার সময় এভাবে বলতে পারে, শখ করে বাংলার মতো বা পাশের কলামে হচ্ছে তোমাদেরকে বলবে যে পাংচুয়েশন মার্ক আছে এরকম সেন্টেন্স লেখো, এবং ডান পাশের কলামে এগুলো ব্যবহার করার রিজন কি, হ্যাঁ তুমি রিজনগুলো লিখবা, ঠিক আছে? এই যে use to separate clauses or items in a list, এটা হচ্ছে রিজন, ঠিক আছে? আবার ধরো ফুল স্টপ কেন ব্যবহার করা হয়, use to indicate the end of a sentence, এটা হচ্ছে রিজন। আর সেন্টেন্স হচ্ছে I love science ইত্যাদি ইত্যাদি, এগুলো হচ্ছে সেন্টেন্সগুলো। এভাবে কোশ্চেন মার্ক আছে, স্ক্রিনশট দিয়ে নাও। এক্সক্লামেশন মার্ক আছে, স্ক্রিনশট দিয়ে নাও। অ্যাপোস্ট্রফি, অ্যাপোস্ট্রফি দুইটা কাজে ব্যবহার করা হয়, কখনো হচ্ছে পজেশন বোঝানোর জন্য মানে মালিকানা বোঝানোর জন্য, অথবা হচ্ছে কন্ট্রাকশন মানে শব্দকে সংক্ষেপ করার জন্য, ঠিক আছে? এভাবে তোমরা করবা। তারপরে আমি অন্য অন্য ব্যাকরণের আইটেমগুলো নতুন ডায়লগ থেকে আমি দিচ্ছি। দেখো আমি হচ্ছে বাংলার মতো আরেকটা ডায়লগ লিখেছি, অ্যাবাউট your school's anniversary, তোমার স্কুলের প্রতিষ্ঠা বার্ষিকীর ব্যাপারে আমি একটা ডায়লগ লিখেছি, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও এখান থেকে, ঠিক আছে? আশা করি এগুলো সলভ করলে তোমরা খুব সহজে পরীক্ষা উত্তীর্ণ করতে পারবে, আমি দৃঢ় বিশ্বাসী। দেখো স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে দেখো এখানে আমি পাংচুয়েশন মার্কস এবং সাথে ক্যাপিটালাইজেশন অর্থাৎ বড় হাতের লেটারগুলো ইংরেজিতে, হ্যাঁ আমরা কখন কখন ব্যবহার করে দেখিয়ে দিয়েছি, তোমরা ইতিমধ্যে পড়েছো আশা করি যে একটা সেন্টেন্সের শুরুতে বড় হাতের লেটার বসে, তারপরে হচ্ছে কোনো প্রপার নাউন নাম বুঝাইলে ক্যাপিটাল লেটার বসে, আই যদি প্রোনাউন হিসেবে বসে ক্যাপিটাল লেটার বসে, তারপরে হচ্ছে আমাদের কোটেশনের বা ডাইরেক্ট কোটের প্রথম বর্ণটা ক্যাপিটাল লেটার বসে, সেভাবে আরও অনেক কারণ আছে। তারপরে কোনো দিনের নাম হলে ক্যাপিটাল লেটার বসে, ছুটির দিন ক্যাপিটাল লেটার বসে, তারপরে হচ্ছে আমাদের গড বা আল্লাহর নাম ক্যাপিটাল লেটার হিসেবে বসে, বা তার পরিবর্তে যে প্রোনাউন ব্যবহার করা হয় গড বা আল্লাহর নামের পরিবর্তে সেটাও কিন্তু আমাদের ক্যাপিটাল লেটার বসে ইত্যাদি। তো দেখো আমি এখানে এই যে টেক্সটটা থেকে আমরা হচ্ছে পাংচুয়েশন মার্কগুলো ব্যবহার করে দেখালাম, কোটেশন মার্ক এবং ক্যাপিটাল লেটারগুলো কোন কোন জায়গায় বসছে দেখো আমি এখানে দিয়ে দিয়েছি, বিগিনিং অফ এ সেন্টেন্স ইত্যাদি দিয়ে দিয়েছি দেখো। এবং তোমরা যেটা করবে সেটা হচ্ছে এগুলাকে জাস্ট আইডিয়া now, but তোমাদেরকে যদি বক্স করে লিখতে বলো তোমরা এগুলাকে বক্স করে লিখে দিবে রিজনগুলো, ঠিক আছে? পাশে হচ্ছে রিজন লেখা, বিগিনিং অফ এ সেন্টেন্স বা প্রপার নাউন, ঠিক আছে? এভাবে, হ্যাঁ এভাবে দেখো তোমরা হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে হচ্ছে দেখো আমরা শেষ করে দিব অন্য একটা আইটেম দেখিয়ে, dialogue about the school's anniversary, এটা একটা স্কুলের অ্যানিভার্সারি। আরেকটা বিষয় খেয়াল করো যে আমরা একটা ডায়লগ লেখার সময় বা একটা টেক্সট লেখার সময় আমরা চেষ্টা করব যদি বলে যে বিভিন্ন প্রকারের সেন্টেন্স ব্যবহার করতে, 5 প্রকার সেন্টেন্সের মধ্যে তোমাদের পাঠ্য বইতে মেনলি ছিল হচ্ছে অ্যাফার্মেটিভ, নেগেটিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স নিয়ে বেশি কাজ ছিল, ঠিক আছে? আমরা সেই সেন্টেন্সগুলো ব্যবহার করে এখানে লিখব এবং সেগুলো পরে আইডেন্টিফাই করে দেখিয়ে দিব। দেখো এই ডায়লগটা দেখো, তাও স্কুলের অ্যানিভার্সারি নিয়ে দেখো, তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও, এই ডায়লগটা স্ক্রিনশট দিয়ে নাও সবাই। এই দেখো স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে হচ্ছে আমাদের এখানে আর্টিকেল, এক্স্যাক্টলি আমি এটাতে হচ্ছে এখানে আর্টিকেলের ব্যবহারগুলো দেখিয়েছি, তার কারণগুলো দেখিয়েছি এবং একই সাথে আমাদের যে সেন্টেন্স বিভিন্ন প্রকার তিন প্রকারের সেন্টেন্সের ব্যবহার দেখিয়েছি। দেখো যে এখানে আমাদের প্রথমে হচ্ছে আমাদের the school's anniversary celebration, এখানে আর্টিকেল দা কেন বসে দেখাইলাম আমরা, কারণ এটা নির্দিষ্ট, কোনো কিছু নির্দিষ্ট হলে আমাদের হচ্ছে দা বসে। তারপরে আচ্ছা ফ্যামিলি ইভেন্ট আ কেন বসছে, আ বসে সাধারণত ইনডিফিনিট মানে অনির্দিষ্ট কিছু হলে এবং যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয়, আর ইত্যাদি কারণ আছে, তোমরা আশা করি এগুলো শিখেছো। তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। দেখো এখানে ধারাবাহিকভাবে এ এন ডি এর ব্যবহারগুলো সুন্দর করে দেওয়া আছে। তারপরে আইডেন্টিফাইং সেন্টেন্স টাইপস মানে বিভিন্ন প্রকার সেন্টেন্স, দেখো এই আমার ডায়লগটাতে ইন্টারোগেটিভ সেন্টেন্সগুলো যেগুলো আছে আমি দুইটা দিয়ে দিয়েছি, অ্যাফার্মেটিভ সেন্টেন্স দুইটা দিয়ে দিয়েছি এবং নেগেটিভ সেন্টেন্স দুইটা দিয়ে দিয়েছি। তোমরা দেখো এগুলো স্ক্রিনশট দিয়ে নাও। তো তোমাদেরকে হচ্ছে দেখো একটা বিষয় খেয়াল করো, আমি বারবার বলি যে হয়তো তোমাকে ডায়লগ থেকে বলবে সেন্টেন্স বের করো বিভিন্ন প্রকার, বা হচ্ছে আর্টিকেলস বের করো, কারণগুলো লেখো, অথবা তোমাকে প্যারাগ্রাফ, শর্ট প্যারাগ্রাফ বা টেক্সট লেখো বলতে পারে, সেখান থেকে আর্টিকেলস অথবা ক্যাপিটাল লেটার এবং পাঞ্চুয়েশন মার্কগুলো খুঁজে বের করতে। অর্থাৎ টেক্সট থেকেও দিতে পারে, শর্ট প্যারাগ্রাফ থেকেও দিতে পারে, সেন্টেন্স থেকেও দিতে পারে, অথবা ডায়লগ থেকেও দিতে পারে। বাট এভাবেই তোমাকে যাই লিখতে দিক তার ভিতর থেকে এগুলো বের করে দিবে। তো তুমি যদি এগুলো চর্চা করো, আমি খুবই দৃঢ় বিশ্বাসী তুমি খুব ভালো করবে, তোমার প্রশ্নের পিছিয়ে ছোটা লাগবে না। আর পাশাপাশি হচ্ছে তোমরা টুকটাক কিছু লেখার অভ্যাস করো, আর মনে ভয় রাখবে না। তুমি এখন কেবল সিক্সে পড়ো, তোমাকে একদম হচ্ছে বড় লেখকের মতো লেখার কোনো প্রয়োজন নেই। তুমি লেখার চর্চা করো, দেখবে ঠিক হয়ে যাবে। টুকটাক মিস্টেক্স হলে এটা নিয়ে ঘাবড়াবে না, তুমি লেখাটা চালিয়ে যাও এবং সেখান থেকে এই পার্টস অফ স্পিচগুলো মানে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভগুলো বের করা, ভার্বগুলো বের করা, ক্যাপিটাল লেটারগুলো দেখানো, সেন্টেন্সগুলো দেখানো, এগুলো চর্চা করলে হয়ে যাবে। তো সবাইকে আমি বলবো অন্য অন্য বিষয়ের হচ্ছে তোমরা যদি এরকম মডেল কোশ্চেন বা সাজেশনগুলো চাও, আমার channel MRL free learning point subscribe করে রাখবে এবং ভালো লাগলে ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবে এবং দেখার জন্য সবাইকে সুযোগ করে দেবে এবং আমাকে কমেন্ট করে উৎসাহিত করবে। তো আজকের মতো আমি এখানেই শেষ করি। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। আল্লাহ হাফেজ।